এ মনিহার আমায় নাহি সাজে, এ মনিহার আমায় নাহি সাজে।
গলাচিপা সরকারি কলেজ প্রাঙ্গণে শনিবার চার জানুয়ারি দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে প্রথমবারের মতো উদযাপিত হল গলাচিপাস্থ এসএসসি চুরাশিয়ান ব্যাচের পুনর্মিলন। পুরনো বন্ধুদের মিলন মেলা, আনন্দঘন পরিবেশ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি ছিল স্মৃতিময়। পরিচয় শুরু হয়েছিল বন্ধুত্ব, আর সেই বন্ধুত্ব আজ রূপ নিয়েছে স্থায়িত্বের এক মজবুত বন্ধনে। এসো মিলি স্মৃতির টানে বন্ধু মেলা চুরাশি, এই প্রতিপাদ্যে শনিবার সকাল থেকে জমে ওঠে উনিশশো চুরাশি সালের এসএসসি ব্যাচের প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী। এদিন প্রাক্তন সহপাঠীদের সঙ্গে বহু বছর পর দেখা হওয়ায় উৎসাহ উদ্দীপনার যেন কমতি ছিল না।
কণ্ঠ যে রোধ করে, সুর তো নাহি।
আমরা প্রথম এই আমরা এখানে এসেছি এবং আমাদের যতই বন্ধু বান্ধব বান্ধবী যারা আছে সবাই এখানে মনের দিক থেকে তারা চলে আসছে। সুদূর আমেরিকা থেকে ওখানে টাকা পেটে পাঠিয়েছে।
যাচ্ছে এখন আজকে প্রায় চল্লিশ একচল্লিশ বছর পর আমরা মনে হয় যেন আমরা পুনর্জীবিত হচ্ছি, যার কারণে আমাদের এই সবার সাথে সবার যে দেখাটা, এটা আমাদের কাছে অনেক অনেক আনন্দ লাগছে, কারণ এদের সাথে আমাদের যে দেখা হবে এটা কখনো আমরা ভাবতে পারিনি। আর।
আনন্দ ঘন মুহূর্তে আমরা চৌরশিয়ান দীর্ঘ একচল্লিশ বছর পরে একাত্রিত হতে পেরে মহান সৃষ্টিকর্তা আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই। আমাদের এই বন্ধুত্বর মিলন অটুট থাকবে। আজকে একচল্লিশ বছর পর একটা আবেগ ঘন ঘনভূত মুহূর্ত, আমাদের এই আবেগটা আনন্দতে রূপান্তরিত রূপান্তরিত করে আমরা যেন যতদিন বেঁচে থাকবো সকলে এইভাবে আনন্দ করে যেতে পারি।
দিনব্যাপী নানা আয়োজনের মধ্যে ছিল বনভোজন, স্মৃতিচারণ, মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান ও র্যাফেল ড্র প্রতিযোগিতা। অনুষ্ঠানে মূল আকর্ষণ ছিল মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা। গানে, নাচে এবং আবৃত্তিতে মুগ্ধ হয়েছেন সবাই। কলেজ প্রাঙ্গণ জুড়ে ছিল আনন্দের রঙিন ছোঁয়া। চল্লিশ বছর পর স্কুল জীবনের বন্ধুদের কাছে পেয়ে যেন প্রাণ ফিরে পেয়েছিল তারা। একে অপরকে জড়িয়ে ধরে ভাগাভাগি করেছেন সেই পুরনো স্মৃতিগুলো। আনন্দ, উল্লাস আর হাসি ঠাট্টায় মুখর ছিল পুরো আয়োজন। কর্মব্যস্ত জীবন থেকে ছুটি নিয়ে এতে প্রায় একশো আশি জন বন্ধু ও তাদের পরিবারের স্বজনরা অংশগ্রহণ করে। এদিকে আনন্দঘন মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করতে ব্যস্ত ছিলেন অনেকে। কেউ সেলফি তুলছিলেন, আবার কেউ পুরো গ্রুপের ছবি তোলায় মন দিয়েছিলেন। গান, আড্ডা আর হেসে খেলে পুরো দিনটিকে পরিণত করা হয়েছিল এক উৎসবমুখর মিলন মেলায়। স্কুল জীবনের স্মৃতিগুলো আবারও যেন সবার সামনে জীবন্ত হয়ে উঠেছিল।
তাই তো বসে আছি এ তোমায় পড়াই যদি তবে আমি বাঁচি, তাই তো বসে
আসলে অতীত স্মৃতিচারণ সবসময় মধুর হয়। আমরা সেই এখন মনে হয় যে আমরা সেই উনিশশো চুরাশি সালে ষোলো সতেরো বছর বয়সের মানসিকতায় সবাই অবস্থান করছি এবং সেই স্মৃতিচারণই আমরা করব। সেই সময়ের আমার আমাদের যে মানসিকতা, আবেগ, অনুভূতি, ভালো লাগা, ভালোবাসা সব কিছু মিলিয়ে আমরা শেয়ার করব। আমরা বর্তমান অবস্থান নিয়ে পর্যালোচনা করব। আমরা ভবিষ্যতে যাতে ঐক্যবদ্ধভাবে বন্ধুত্বমূলক সম্পর্ক বজায় রেখে চলতে পারি সেই চেষ্টা করব এবং ভবিষ্যৎ কর্মপন্থা আমরা নির্ধারণ করব।
খুব ভালো লেগেছে। উনিশশো চৌরাশি সালে আমরা যারা এসএসসি পাশ করেছি, আজকের আমরা এখানে সবাই সবাই একত্রিত হতে পেরে আমরা খুবই আনন্দিত এবং এত আনন্দিত যে আমরা অনেকে জড়িয়ে ধরে কান্নাও করেছি। এবং
আর দুপুরের খাবারের স্বাদ নিতে বন্ধুদের সাথে একসাথে খাওয়ার আয়োজন যেন বাড়তি আনন্দ যোগ করেছিল। কেউ এক প্লেটে ভাগাভাগি করে খাচ্ছেন, কেউ আবার মজার গল্প বলতে বলতেই খাবার উপভোগ করছেন।
মালার ডোরে বরিয়াল মোরে, তোমার কাছে দেখাই
শীতের বিকেলে আয়োজন করা হয়েছিল পিঠা উৎসব। বাহারি সব পিঠার স্বাদে মেতে ওঠেন সবাই। চিতই, পুলি, ভাপা আর নকশি পিঠার ঘ্রাণ যেন পুরো পরিবেশকে আরও মধুর করে তুলেছিল।
এরে পড়তে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে বাজে, হে মনিহার আমার।
অন্যদিকে অনুষ্ঠান ঘিরে পুরো গলাচিপা সরকারি কলেজ প্রাঙ্গণ সেজেছিল বর্ণিল সাজে। লাল, নীল, সবুজ বাতির ঝলমলে আলোকসজ্জায় আলোকিত হয়ে উঠেছিল চারপাশ। সন্ধ্যার পর এই আলো যেন পুরো পরিবেশকে করে তুলেছিল আরও উৎসব মুখর। দ্বিতীয় পর্বে সন্ধ্যায় কলেজের অডিটোরিয়ামে আয়োজন করা হয় এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান। আলোকসজ্জায় ঝলমলে মঞ্চে ছিল প্রাক্তন শিক্ষার্থী, স্থানীয় অতিথি শিল্পী এবং কলেজের বর্তমান শিক্ষার্থীদের নৃত্য, গান এবং বিভিন্ন পরিবেশনা। অনেকে নিজেই গান গেয়ে মঞ্চ মাতিয়ে রাখেন, পুরনো দিনের প্রিয় গানগুলো গেয়ে শোনান বন্ধুদের, আর সেই সঙ্গে দর্শকরাও মেতে ওঠেন হাততালিতে।
অনুষ্ঠানের শুরুতে চুরাশি ব্যাচের মারা যাওয়া ব্যক্তিদের নাম ঘোষণা ও শোক প্রস্তাব আনা হয় এবং তাদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। সবশেষে অনুষ্ঠিত হয় প্রতীক্ষিত র্যাফেল ড্র। পুরো আয়োজন জুড়ে এটি ছিল সবার জন্য এক বাড়তি আনন্দের। অনুষ্ঠানের শেষে র্যাফেল ড্রয়ের মাধ্যমে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় আকর্ষণীয় পুরস্কার। এমন আয়োজনের মধ্য দিয়ে বন্ধুত্ব ও সম্পর্কের শক্তি নতুন করে উপলব্ধি করল এসএসসি চুরাশিয়ান গলাচিপার সদস্যরা। বন্ধুদের সঙ্গে কাটানো এই বিশেষ দিনটি সবার জন্যই ছিল স্মরণীয়। সবার মনে ছিল একটাই কথা, এমন দিন যেন বারবার ফিরে আসে।
ফুলের শুভেচ্ছা, অন্তরের অন্তরস্থল থেকে ফুলের শুভেচ্ছা। বন্ধুগণ, আজকে ফুলের শুভেচ্ছা, ফুল দিয়ে সবাইকে বরণ করে নিচ্ছি। হলো আমাদের প্রিন্সিপাল স্যারের সন্তান এবং সে ভালো গান করে, সে আজকে গান শোনাবে আমাদেরকে। তো যাই হোক, আরেকজন হলো পরিমল দিকে দিকে আমাদের না করলেও চলবে, সমস্যা নেই। এবারে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের বন্ধু মেলা, প্রথম চুরাশিয়ান বন্ধু মেলা আমরা শুরু করতে যাচ্ছি। আমরা আজকে আশা করব আমিনুর রহমান আমাদের ফার্স্ট বয় প্রথম শুরু করতে যাচ্ছি।
তো আমি অনেকের প্রথম মানে নাম শুনেছি বা মাঝে মধ্যে তার সাথে আলাপ হইতো, ওই সময় বলতো তার ক্লাসমেটদের কথা। এখন অনেকের আমি সামনাসামনি দেখছি, খুব আনন্দ পাচ্ছি, অনেক ভালো লাগছে। আর এরকমটা যাতে ভবিষ্যতে এই ধারাবাহিকটা থাকে, এজন্য যারা এই আয়োজনটা করছে তাদের হ্যাঁ তাদের ধন্যবাদ। আর এটা যেন ধরে রাখে এটা আশা করছি।
সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের অনুষ্ঠান তো thank you very much. অনুষ্ঠানের এখানেই সমাপ্তি।